ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম তোমাদের আর্যাবর্তবর্ণনম্ গদ্যাংশটি নিয়ে। এই আর্যাবর্তবর্ণনম্ গদ্যাংশটির টেক্সট আলোচনার চার দিনের ক্লাস আমি অলরেডি তোমাদের করিয়ে দিয়েছি। আজ পঞ্চম দিনের ও শেষ দিনের ক্লাস। এই পঞ্চম দিন ও শেষ দিনের ক্লাস এর পর আমি তোমাদের আর্যাবর্তবর্ণনমের শর্ট কোশ্চেন ও লং কোশ্চেনের যে সাজেস্টিভ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের জন্য যে সাজেস্টিভ শর্ট কোশ্চেন ও লং কোশ্চেন, সেগুলো উত্তর সহ আলোচনা করে দেবো পরবর্তী ভিডিওতে। আজ আলোচনা করব আর্যাবর্তবর্ণনমের টেক্সট আলোচনার পঞ্চম দিনের ক্লাস। কি রয়েছে দেখো, আমরা আগের দিন পড়লাম যে ভগ্নশ্লেষ অলঙ্কারের সাহায্যে কিভাবে আর্যাবর্ত বর্ণনা করা হয়েছে। আজ আলোচনা করব, দেখা যাক কিভাবে স্বর্গের সঙ্গে আর্যাবর্তকে তুলনা করা হয়েছে। কি বলছে? যত্র সৌরাজ্য রঞ্জিত মনস সকল সমৃদ্ধি বর্ধিত মহোৎসব পরম্পরা আরম্ভ নির্ভরা সততম অকুলীনং কুলীনা প্রাপ্ত বিমানম অপ্রাপ্ত বিমান ভঙ্গা কতিপয় বসু বিরাজিতম অনেক বসু সমুপহসন্তি স্বর্গবাসিনং জনং জনা। কি বলছে তাহলে? বলছে যত্র যেখানে, কোথায়? আর্যাবর্তে, সৌরাজ্য মানে সুশাসনের ফলে, রঞ্জিত মানে তৃপ্ত, মনস মানে মনের মানুষেরা রয়েছে। অর্থাৎ যেখানে সুশাসনের ফলে, অর্থাৎ সুশাসন রয়েছে, আর সুশাসন থাকার ফলে মানুষেরা কেমন রয়েছে? তৃপ্ত মনে, তৃপ্ত মনের মানুষেরা রয়েছে। আর তাই তারা কি করছে না, সকল সমৃদ্ধি, সকল মানে সব রকম সমৃদ্ধি, সমৃদ্ধিতে বর্ধিত মানে বড় হয়ে ওঠা, মহোৎসব পরম্পরা, মহোৎসবের পরম্পরা প্রথা মেনে আরম্ভ কাজকর্মের উপর নির্ভর নির্ভরশীল হয়ে কি করে না সততম সর্বদা অকুলীনম কুলীনা, অর্থাৎ অকুলীনম এই কুলে যারা নেই, অকুলীন এই কুলে কুলে যারা নেই বলতে কাকে বোঝানো হচ্ছে? যিনি পৃথিবীতে লীন, অর্থাৎ যিনি পৃথিবীর সঙ্গে সম্বন্ধযুক্ত নেই, সেই স্বর্গবাসী দেবতাদেরকে কুলীনা, কুলীনেরা, অর্থাৎ কুলীনা অর্থাৎ কুলীনেরা মানে এই আর্যাবর্তবাসীরা। প্রাপ্ত বিমানম অর্থাৎ দেবরথ পেয়েছেন যিনি সেই দেবতাকে, অর্থাৎ সেই দেবতাদেরকে। অপ্রাপ্ত বিমান ভঙ্গা অর্থাৎ যাদের সম্মানহানির তরঙ্গ স্পর্শ করেনি, অর্থাৎ তারা, অর্থাৎ তারা বলতে এখানে বোঝানো হচ্ছে আর্যাবর্তবাসীরা। কতিপয় বসু, কতিপয় মানে কিছু বসু মানে অর্থ সম্পত্তির বিরাজিতম অধিকারীকে, অনেক বসু অর্থাৎ বিপুল সম্পদশালীরা, সমুপহসন্তি উপহাস করে, স্বর্গবাসীনং জনং জনা স্বর্গবাসী দেবতাদেরকে মানুষেরা, এখানে মানুষেরা বলতে আর্যাবর্তবাসীদের কথা বলা হয়েছে। তাহলে কি বললো যে আর্যাবর্ত দেশে কি বলছে, সুশাসনের ফলে তৃপ্ত মনের মানুষেরা রয়েছে।
যত্র সৌরাজ্য রঞ্জিত মনস, অর্থাৎ যেখানে সুশাসনের ফলে তৃপ্ত মনের মানুষেরা রয়েছে, তারা কি করছে না সকল সমৃদ্ধি বর্ধিত মহোৎসব পরম্পরা আরম্ভ নির্ভর, অর্থাৎ সকল সমৃদ্ধি বর্ধিত সব রকম সমৃদ্ধি বড় হয়ে উঠছে আর মহোৎসব পরম্পরা আরম্ভ নির্ভর, আর মহোৎসবের প্রথা মেনে কাজকর্মের উপর নির্ভরশীল হচ্ছে। তাই তারা কি করছে না সততম অকুলীনম কুলীনারা, অর্থাৎ সততম অকুলীনম কুলীনা মানে সর্বদা অকুলীনম অর্থাৎ কুলে যারা নেই সেই দেবতাদেরকে কুলীনেরা, অর্থাৎ এই কুলে যারা আছে আর্যাবর্তবাসীরা, প্রাপ্ত বিমানম অপ্রাপ্ত বিমান ভঙ্গা, অর্থাৎ দেবরথ পেয়েছে যারা সেই দেবতাদেরকে অপ্রাপ্ত বিমান ভঙ্গা, অর্থাৎ যাদের সম্মানহানি চরণ স্পর্শ করেনি, অর্থাৎ আর্যাবর্তবাসীরা। কতিপয় বসুবিরাজিতং মানে কয়েকজন বসু বাস করে কোথায়? স্বর্গে। কিছু ধন সম্পত্তির অধিকারী বসু কতজন? আটজন। আর অনেক বছর অর্থাৎ অনেক সম্পদশালীরা, বহু সম্পদশালীরা কোথায় রয়েছে? আর্যাবর্ত রয়েছে, আর্যাবর্তে রয়েছে। তারা কি করছে? সমুপহাসন্তি উপহাস করে স্বর্গবাসিনং জনং জনা, অর্থাৎ স্বর্গবাসী দেবতাদেরকে উপহাস করে। কারা? জনা মানুষেরা, আর্যাবর্তের মানুষেরা। কি জানলাম টেক্সটায়? না আর্যাবর্ত দেশে সুশাসনের ফলে তৃপ্ত মনের মানুষেরা রয়েছে, সমস্ত রকম সমৃদ্ধিতে বড় হয়ে উঠে তারা মহোৎসবের কথা মেনে কাজ করছে। আর কি সর্বদা বলছি কি, যারা পৃথিবীতে নেই সেই দেবতাদেরকে এই আর্যাবর্তবাসীরা, যারা দেবরথ প্রাপ্ত হয়েছে সেই দেবতাদেরকে এই আর্যাবর্তবাসীরা, কয়েকজন ধনসম্পত্তির অধিকারীকে এই আর্যাবর্তের অনেক সম্পদশালীরা উপহাস করে, অর্থাৎ স্বর্গবাসী দেবতাদেরকে উপহাস করে। এই আর্যাবর্ত দেশকে বলা হচ্ছে স্বর্গের চাইতে বিশিষ্ট। কেন বলা হয়েছে? বলছে কথং চাসৌ স্বর্গাত্ম বিশিষ্টতে, কেন এই আর্যাবর্ত দেশ স্বর্গ থেকে বিশিষ্ট নয়? বলছে কথং চাসৌ স্বর্গাত্ম বিশিষ্টতে, কেন এই আর্যাবর্ত দেশ স্বর্গ থেকে বিশিষ্ট নয়? কথং মানে কেন, চ অসৌ আর সেই দেশ মানে আর্যাবর্ত স্বর্গাত্ম বিশিষ্টতে অর্থাৎ স্বর্গ থেকে বিশিষ্ট হবে না। কেন বা এই আর্যাবর্ত দেশ স্বর্গ থেকে বিশিষ্ট হবে না? কারণ কি বলছি দেখো, যত্র গৃহে গৃহে গৌর্যস্ত্রীয়, যত্র মানে যেখানে, কোথায়? আর্যাবর্তে, গৃহে গৃহে গৌর্যস্ত্রীয় অর্থাৎ ঘরে ঘরে শুদ্ধ স্বভাব নারীরা রয়েছে। মহেশ্বর লোক অর্থাৎ অতি সমৃদ্ধ লোকজন রয়েছে। ষষ্ঠিকা হরয় মানে শোভাযুক্ত সব ঘোড়া রয়েছে। পদে পদে ধনদা সন্তি লোকপালা, অর্থাৎ পদে পদে ধনদাতা রূপে অর্থাৎ দাতা রূপে সন্তি আবির্ভূত লোকপালা রয়েছে। কেবলং কেবল ন সুরাধিপ রাজা, অর্থাৎ কোন সুরাপায়ী রাজা নেই। ন চ বিনায়ক কশিত, রাজা বিনায়ক অর্থাৎ রাজা বিরোধী কেউ নেই। কি বলছে তাহলে? না এই আর্যাবর্ত দেশ কি বলছে স্বর্গের থেকে কেন বিশিষ্ট হবে না? আর্যাবর্ত দেশ স্বর্গের থেকে কেন বিশিষ্ট হবে না বলছে। কি বলছে? আমি ডবল যে অর্থটা সেটা বলছি। যত গৃহে গৃহে গৌর্যশ্রী, অর্থাৎ যার ঘরে ঘরে রয়েছে শুদ্ধ স্বভাব নারীরা, কিন্তু স্বর্গে রয়েছে গৌরী, গৌর্য অর্থাৎ গৌরী, একজন রয়েছে শিবের স্ত্রী গৌরী, কিন্তু আর্যাবর্তের ঘরে ঘরে শুদ্ধ স্বভাব নারীরা রয়েছে।
মহেশ্বর লোক অর্থাৎ আর্যাবর্তে অতি সমৃদ্ধ লোকজন রয়েছে, কিন্তু স্বর্গে মহেশ্বর অর্থাৎ মহেশ্বর অর্থাৎ শিব রয়েছে একজন, কিন্তু আর্যাবর্তে অনেক সমৃদ্ধ লোকজন রয়েছে। স্বস্তিকা হরায় অর্থাৎ আর্যাবর্ত দেশে রয়েছে শোভাযুক্ত সব ঘোড়া, কিন্তু স্বর্গে রয়েছে স্ত্রীর সঙ্গে বর্তমান হরি একজন, কিন্তু এখানে রয়েছে অনেক শোভাযুক্ত ঘোড়া। পদে পদে ধনদাসন্তী লোকপালা, অর্থাৎ আর্যাবর্তে পদে পদে ধনদাতা রূপে লোকপালরা রয়েছে, কিন্তু স্বর্গে ধনদাতা রূপে রয়েছে একজনকে কুবের, কিন্তু এখানে অনেক লোকপাল রয়েছে। কেবলং ন সুরাধিপ রাজা, এই আর্যাবর্ত দেশে কোনো মদ্যপানকারী বা সুরাপানকারী রাজা নেই, কিন্তু স্বর্গীয় রাজা যে দেবরাজ ইন্দ্র, সেই দেবরাজ ইন্দ্র সুরাপান করে। নচ বিনায়ক কশ্চিৎ, এখানে রাজা বিরোধী কেউ নেই, কিন্তু স্বর্গে বিনায়ক অর্থাৎ গণেশ রয়েছে, কিন্তু এখানে রাজা বিরুদ্ধ আচরণকারী কেউ নেই। আরো বলছে, কি বলছে? কিং বহুনা, বেশি আর কি বলবো। শ্লোকটা বলছে কি, যুক্ত অনুক্রোশ সম্পন্ন জনৈরিব যোজনই দেশ পূর্ণতম দেশ কশ্যাস ন প্রিয় ভবেত, অর্থাৎ দেশ পূর্ণতম দেশ কশ্যাস ন প্রিয় ভবেত যুক্ত অনুক্রোশ সম্পন্ন জনৈরিব যোজনই। শ্লোকটার অন্বয় করে অর্থ বলছে, অর্থাৎ গদ্যরূপে অর্থ কি বলছে? অনুক্রোশ সম্পন্ন অর্থাৎ দয়ালু জনই মানে মানুষদের দ্বারা, অনুক্রোশ সম্পন্ন জনই অর্থাৎ দয়ালু মানুষদের দ্বারা যুক্ত রয়েছে এই দেশ, এই যে দেশ যুক্ত দেশ ইব তেমন কি রয়েছে যোজনই বহু যোজন পরিমাপ ভূমি দ্বারা বিস্তৃত, অর্থাৎ অনেক যোজন বিস্তৃত, যুক্ত অসৌ যুক্ত এই দেশ, পূর্ণতম উদ্দেশ্য যার পবিত্র উচ্চভূমি অর্থাৎ হিমালয় পর্বত নিয়ে বিরাজিত সেই দেশ, সেই আর্যাবর্ত দেশ, কস্য ন প্রিয় হবে, অর্থাৎ কার প্রিয় না হয়, কার না প্রিয় হয়, কস্য ন প্রিয় হবে, কার না প্রিয় হয়, অর্থাৎ সকলের প্রিয় হয়। কি বললো না, যেই দেশটা বলছে কি দেশ ও পূর্ণতম দেশ ও কস্যাস ন প্রিয় হবে, এই দেশটা পূর্ণতম উদ্দেশ্য যার পবিত্র উচ্চভূমি অর্থাৎ হিমালয় পর্বত রয়েছে, তাই কার প্রিয় হবে না। আর কি রয়েছে? যুক্ত অনুক্রোশ সম্পন্ন, যুক্ত রয়েছে কি অনুক্রোশ সম্পন্ন অর্থাৎ দয়ালু মানুষদের দ্বারা, জনই মানুষদের দ্বারা, অনুক্রোশ সম্পন্ন জনই দিব যোজনই অর্থাৎ বহু যোজন বিস্তৃত ভূমি দ্বারা বিস্তৃত, অর্থাৎ এই আর্যাবর্ত দেশ বহু যোজন ভূমি দ্বারা বিস্তৃত, এই আর্যাবর্ত দেশ পবিত্র উচ্চ হিমালয়ের পর্বত রয়েছে, দয়ালু মানুষদের দ্বারা পরিপূর্ণ এই আর্যাবর্ত দেশ কার প্রিয় হবে না। এই ছিল আর্যাবর্ত বর্ণমের টেক্সট আলোচনা, অর্থাৎ এতদূর পর্যন্ত তোমাদের পাঠ্যাংশ রয়েছে। আশা করি প্রত্যেকে ভিডিওটা বুঝতে পেরেছো এবং সম্পূর্ণ আর্যাবর্ত বর্ণমের টেক্সট আলোচনা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী দিন নিয়ে আসছি তোমাদের আর্যাবর্ত বর্ণমের সাজেস্টিভ শর্ট এবং লং কোশ্চেনের ভিডিও।